কলকাতার দুর্গাপুজো মানেই এক ভিন্ন রকমের উৎসব, যেখানে শিল্প, সংস্কৃতি ও ঐতিহ্যের মিশ্রণ ঘটে। এর মধ্যে দমদম পার্ক তরুণ দলও একটি অন্যতম উল্লেখযোগ্য পুজো কমিটি, যারা প্রতি বছরই নতুন থিম ও সৃজনশীলতার মাধ্যমে দর্শকদের মুগ্ধ করে চলেছে। এবছরে তাদের থিম ছাপ, যা মানুষের জীবনে বিভিন্ন ছাপ বা ইমপ্রেশনকে কেন্দ্র করে তৈরি হয়েছে। এই থিমের মাধ্যমে শিল্পীরা মানুষের মানসিকতা, অনুভূতি এবং সামাজিক প্রভাবকে তুলে ধরার চেষ্টা করেছে। ছাপ থিমের মাধ্যমে শিল্পীরা বোঝাতে চেয়েছে যে প্রতিটি মানুষের জীবনে কিছু না কিছু ছাপ বা প্রভাব থাকে, যা তার আচরণ, চিন্তা ও জীবনের পথ নির্ধারণ করে। এই থিমের মাধ্যমে দর্শকরা নিজেদের জীবনের বিভিন্ন প্রভাব ও অনুভূতির সাথে সংযোগ স্থাপন করে। প্যান্ডেলে ব্যবহৃত আলোকসজ্জা অত্যন্ত মনোরম ও আধুনিক, যা থিমের সাথে সামঞ্জস্যপূর্ণ। থিম অনুযায়ী বিভিন্ন শিল্পকর্ম প্যান্ডেলে স্থাপন হয়েছে, যা দর্শকদের মুগ্ধ করছে। প্যান্ডেলে সামাজিক সচেতনতা ও বার্তা প্রদানের জন্য বিভিন্ন উপকরণও ব্যবহার করা হয়েছে। সব মিলিয়ে বলতে গেলে দমদম পার্ক তরুণ দল এবছর এক মনোমুগ্ধকর অভিজ্ঞতা প্রদান করছে, যেখানে থিম, শিল্পকর্ম ও আলোকসজ্জার সমন্বয়ে দর্শকরা এক অনন্য অভিজ্ঞতা লাভ করছে। যদি তুমি দুর্গাপুজো দেখতে যাও দমদম পার্ক এলাকায়, তবে এই প্যান্ডেলটি অবশ্যই পরিদর্শন করো। দমদম পার্ক তরুণ দলের এই ভিডিও ছাড়াও দমদম পার্কের আরও বিভিন্ন পুজো কিন্তু আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। তোমরা চাইলে এই ভিডিও শেষে সেগুলোও দেখে আসতে পারো আর কমেন্ট করে জানাতে পারো কোন পুজোটা তোমার সেরা লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিও শেষে লাইক করতে ভুলবে না। এছাড়াও ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ারও কিন্তু করে দিতেই পারো। আর চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। আমার এই চ্যানেলে আমি চেষ্টা করব পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার বিভিন্ন জেলার বিখ্যাত বিভিন্ন ধরনের পুজো কভার করার জন্য, তাই সাথে থাকবে শেষ পর্যন্ত।